হ্যালো বন্ধুরা, যে আজকে চলে এসেছে আমাদের সেই বোনটি যেটা ফেসবুক ভাইরাল হচ্ছে, আমি অনেক দিন ধরে দেখছি। তো আজ মনে করো অনেকদিন আসবো আসবো করে আসা হচ্ছে না, তো আজকে টাইম পেলাম, তো আজকে আসা হলো এই বোনটির এখানে, এই দেখতেই পাচ্ছ। তা এখন অন্য কোথাও যেতাম না, এখন ডাইরেক্ট আমাদের ভালোবাসার শহর কৃষ্ণনগরে মাত্র পঞ্চাশ টাকায় চিকেন আর পোলাও, তাই তো বোন? চিকেন আর পোলাও। তো আজকে যদি আমার কপালটা খারাপ, হ্যাঁ
দু পিস চিকেন একটা আলু দিয়ে, দু পিস চিকেন একটা আলু দিয়ে
হ্যাঁ দু পিস চিকেন একটা আলু আর পোলাও দিয়ে মাত্র পঞ্চাশ টাকায়, একদম দূরে কোথাও যেতে হয়, একদম আমাদের কৃষ্ণনগরে। তো বোনটির কাছে চলে এলাম। তো আজকে বললাম যে আমার কপালটা খারাপের জন্য আজকে চিকেনটা হয়নি, বোনের অসুবিধা ছিল, সেই কারণে আলুর দমটা তাও খেয়ে যাচ্ছি। তোমাদের খেয়ে দিয়ে আমি রিভিউটা জানাবো।
পঁয়ত্রিশ টাকা এখন আলুর দম।
ও আলুর দম দিয়ে আলু দিয়ে, তাই তো?
আলুর দম দু পিস আলু দিয়ে, আর এদিকে তোমার পোলাও দিয়ে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, ও দু পিস আলু দিয়ে পোলাও দিয়ে আর ইয়ে দিয়ে, আর কি দু পিস আলু, তাই তো?
ব্যাস
এটা দিয়ে পঁয়ত্রিশ টাকা একদম প্লেট, একদম কম, সত্যি কোথাও পাওয়াই যায় না। তো খেয়ে দেখি।
নিয়ে আসো।
হুম হুম আলুর দমটা একটু দেখি তো।
দম বলতে একটু গ্রেভিটা বেশি রাখি, কারণ সবাই একটু চায় তো, লাস্টে গিয়ে একদম শুকিয়ে যায়, ওই কারণে একটু গ্রেভিটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা কতদিন ধরে মোটামুটি করছো বোনা?
আজকের দিন, আজকে দিয়ে ছ দিন হলো,
হুম, ছদিন হলো, তাই তো? আগে যেরকম মানে বেচা কেনা হতো এখন কেমন হচ্ছে, বেড়েছে তো? স্বাভাবিক বাড়বে, এটা আমি বাড়ছে না কেন?
ওই একদিন একদিন করে বাড়ছে।
আমি এর আগে অনেকদিন ধরে ফেসবুকে দেখছি তো যে আসবো আসবো করে, আজকে ছুটি পেলাম তো আসলাম।
কোথায় বাড়ি তোমাদের?
তো আমার বাড়ি আমার বাড়ি সুভাষনগর।
ও
তো আজকে কপাল খারাপ, চিকেনটা পেলাম না। ঠিক আছে, পরের দিন আসবো।
কালকেই চলে আসো, কালকেই পাবে।
ঠিক আছে। আর এটা মানে কবে কি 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 বার খোলা থাকে?
রোজই রাখবো, একদিন বন্ধ করে খুব অসুবিধা হয়েছে, অনেকে অনেকে ফিরে গেছে তো, ওই কারণে রোজই রাখতে হয়।
মানে এটা প্রত্যেকদিন খোলা থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কখন থেকে কখন খোলা থাকে?
এটা হচ্ছে সাড়ে পাঁচটা বেজে যায় মোটামুটি, আর ওই রাত নটা ধরো।
মানে সাড়ে পাঁচটা থেকে রাত নটা অবধি, তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
এই জিনিস যতক্ষণ থাকে ততক্ষণ বসতে হয়।
বোন তোমার নামটা কি বলে দাও?
অর্চনা পোদ্দার।
হুম। আর এটা মোটামুটি কদিন ধরে? ছ দিন ধরে, তাই তো?
ছ দিন, আগের বুধবারে খুলেছি, বুধবার গেছে, বৃহস্পতি, শুক্র, শনিবারটা বন্ধ ছিল, আজকে সোম মঙ্গল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি পড়াশোনা করো তো?
হুম, কলেজে সেকেন্ড হুম,
তো পড়াশোনার ফাঁকে ফাঁকে এটা করো, তাই তো? আচ্ছা আচ্ছা।
মানে এটা উদ্যোগটা নেওয়ার মানেটা কি, মানে হঠাৎ এটা
ওই নিজের একটু যাতে হাত খরচাটা একটু ভালো করে চলে, সব কিছু সংসারটা সব কিছু মিলিয়ে।
পড়াশোনাটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
ওই দোকানটা ছিল, দোকানটার পাশাপাশি যাতে
তো আপনার মানে হ্যাঁ, এই দোকানটা তোমার বাবা চালাতো তাই না আগে? আচ্ছা আচ্ছা, ও মা আর মেয়ে।
আমরাই চালাই এখনো। ওটা আরেকটা দেবো ডবল পেটিতে, দেখো হয়নি।
তো আজকে কপালটা খারাপ, আজকে আলুর দম হয়েছে। তো কালকে মানে এর এবার এবার থেকে প্রতিদিন তো হবে তাই না? এবার থেকে প্রতিদিন চিকেন হবে।
অ্যাকচুয়ালি আজকে একটু প্রবলেম হয়েছে তাই।
হ্যাঁ, আজকে একটা প্রবলেম আছে বোনটির, সেই জন্য আজকে চিকেনটা করতে পারিনি। তো এবার তোমরা আসো, তো এক্স্যাক্টলি ঠিকানা আমি দিয়ে দিচ্ছি, আমি আগে খেয়ে নিই, পার্সেল করবো যদিও খাবো না, নিয়ে যাবো, তোমাদের রিভিউটা জানাবো। আর এক্স্যাক্টলি ঠিকানাটা কোথায় আসতে গেলে কোথায় আসতে হবে তোমাদের বোনটি সব বলে দেবে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখানে যারা আসতে চায় একদম কোন ঠিকানায় আসবে?
এই ঠিকানায়।
ওটা হচ্ছে দোগাছি, এই কৃষ্ণনগর কৃষ্ণনগর স্টেশন থেকে পনেরো টাকা ভাড়া নেবে, দোগাছি হাই স্কুলের সামনে চলে আসবে।
হুম হুম এই যে হাই স্কুল, এটা একদম হাই স্কুলের সামনে তাই তো? ঠিক আছে
বাহ, ঠিক আছে, আমার একটা পার্সেল করে দাও। হ্যাঁ, ঠিক আছে।
কাকু, তোমার বাড়ি এখানেই? এখানে মানে তুমি মানে ও তোমার জ্যাঠা হয়?
আমাদের আমার জ্যাঠা হয় পাড়ার
আচ্ছা আচ্ছা, একই জায়গায় বাড়ি।
একই জায়গায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে তোমার এর মধ্যে, ভালো লাগছে তো?
হ্যাঁ
হ্যাঁ, যাক, আরও আশীর্বাদ করো বোনটিকে, তোমার তো ভাসতে হয়, আমাদের বোন হয়, যেন আরও মানে এগোতে পারে তাই তো?
হ্যাঁ, এটাই।
ওটাই সব হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। তো আমরা তো জানতাম না, আমরা ফেসবুক ফেসবুকে দেখে আসছি। তো বোনের চ্যানেল আছে দেখলাম তাই না?
পেজ আছে ফেসবুকে একটা, মনিটাইজ পেজ, ওটা হচ্ছে অর্চনা পোদ্দার।
হ্যাঁ, পেজের নামটা একটু বলে দাও তো। অর্চনা পোদ্দার। হ্যাঁ, আমি দেখলাম ফলোয়ার্স বেশ ভালো।
ছড়িয়ে দিই,
হুম হুম, বাহ, লাল লাল আছে ভালোই।
তেলটা একটু বেশি হয়ে গেছে আজকে,
হ্যাঁ, ও ঠিক আছে।
আর এমনি এক জায়গায় ছেড়েছি না, তেলটা অমন লাগছে না।
হুম হুম হুম,
এটা হচ্ছে কালার, তেলটা ওরম লাগছে।
কালারটা খুব সুন্দর কালার, কালারটা ভালো কালার এসেছে।
একটু গ্রেভি করার চেষ্টা করতে হবে পরের বারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রেভিটা করলে বেশ খাওয়াতে ভালো হবে।
মানে হ্যাঁ ঝোলটা বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম, এই যেটা একদম দোগাছি মোড়, দোগাছি হাই স্কুলের সামনে।
মোড় বলে না, বটতলা,
এটা দোগাছি বটতলা বলে তাই না? আচ্ছা, তো এটা দোগাছি বটতলা। এই যে দোগাছি, এটা হাই স্কুল, দোগাছি মোড়ের সামনেরটা তাই না? না, ও
এটাই দোকান, প্রপার দোকান।
আচ্ছা আচ্ছা,
হ্যালো,
কি মানে ক্যাশে পেমেন্ট না অনলাইনে পেমেন্টের ব্যবস্থা আছে? যারা ধরেন ক্যাশ না অনলাইন করতে চায় দুটো করা যাবে তো? তো এইখানে আসলে আপনারা অনলাইনেও পেমেন্ট করতে পারেন, ক্যাশেরও পেমেন্ট করতে পারেন। তো এই যে আমরা পার্সেলটা ফাইনালি নিয়ে নিলাম, এই যে। তো এখন খাবো না, কারণ আমি অনেক লেট করে খেয়েছি, তো এখন পেটটা ভর্তি আছে, তো সেই কারণে পরে খাবো, ওই জন্য পার্সেলটা করে নিয়ে নিলাম। তো আমার এখনও বন্ধু বান্ধব অনেক জানা আছে, অনেকজন বলছে যে যদি যাস তো নিয়ে আসিস, সেই কারণে আরও নিয়ে যাওয়া। অনেক বন্ধু বান্ধব আছে। তো এর আগের দিন আমি এসেছিলাম, এসে ছিল না, সন্ধ্যাবেলা টুকটুকি করে গেলাম না, সেই সময় বলে যে ছিল না, তারপরে আমি আজকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
এর আগের দিন এসেছিলাম, মানে ফুরিয়ে যাচ্ছে। তো অনেক ব্লগার তো আসছে তাই না? হ্যাঁ, স্বাভাবিক আসবে। আমি অনেকদিন ধরে দেখছি ফেসবুকে অনেক শেয়ার হচ্ছে, অনেক ভাইরাল হচ্ছে এই বোনটি। চাই
না, আগে আমার ওই দোকান নিয়ে অনেক ব্লগার এসেছিল, শুধু ওই দোকান নিয়ে।
এসেছিল না? আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এই যে এটা তোমার মা না? তো কাকিমা ভালো আছেন তো? যাক এখন মোটামুটি হচ্ছে তো ঠিকঠাক? যাক আস্তে আস্তে করুন, চালিয়ে যান। তো বোন সবাইকে একটু হাই করে দাও। হ্যাঁ, তো আবার আবার পরে আবার দেখা হবে একদিন। হ্যাঁ আসছি তাহলে। বান্ধব খাওয়া চলছে, রিভিউটা দেখবো কেমন লাগে। বলবি হ্যাঁ ভাই কেমন লাগে খেয়ে? আশা করি ভালো লাগবে। তো খেয়ে নিই দেখি কেমন লাগে। রিভিউটা এখানে এসে দিচ্ছি, বললাম যে বন্ধু বান্ধব আছে, এই যে আর দুজন আর দুই তিনজন আসছে, খেয়ে নিই দেখি কেমন লাগে। বল খোলা
আলুর ঝোলটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে, কিন্তু একটু মাংস হলে ভালো হতো। মাংস মাংস তো বললাম যে আজকে নেই, এর পরের দিন থেকে পাবি। না না, এটা পঁয়ত্রিশ টাকা যেটা মাংস। হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর হয়েছে, ভালো হয়েছে সত্যি দারুণ। তো তোমরা আসো দোগাছি, তোমাদের বললাম একদম কৃষ্ণনগর দোগাছিতে। কয়দিন চিকেন খাবো? সত্যি ঝাল ঝাল লাগছে। হ্যাঁ, এরপর দিন চিকেন খাবো, আজকে চিকেনটা পেলাম না, তো সত্যি খুব ভালো লাগছে। খেয়ে নি। ভালো লাগছে তো ববি? বাকি কেমন লাগছে?
হ্যাঁ
এই মনে মাথাতে
সত্যি খুব ভালো হয়েছে, তোমরা একবার ট্রাই করো। কেন তো খাবাই।